নবীর সালাম দে ইয়া নবী। লাইটটা দে, লাইটটা দে। মালাইকা সালাম দরদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মরণে পাশে থাকিয়ে কবরে কাছে আসিয়ে হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী। আয়া হাবিবি জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, দরদি আর তো কেহ নাই, তুমি যে তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সেই আশাই রয়েছি উম্মত গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
আচ্ছা, একজন লোক মারা গেছে বলছিল না, আমার মুরিদের তাকমিনের আম্মা, আব্বা, আব্বা, হ্যাঁ, তাকমিনের আব্বা মারা গেছে। আমার মুরিদ বেলাবর শামসুমিয়া মারা গেছে। গতকাল বেলাবর দেওয়ানের স্যার আমার মুরিদ আলফাজউদ্দিনের আম্মা মারা গেছে। ওই দিক দিয়ে হবিগঞ্জের বাদনের আব্বা মারা গেছে। আরেকটা ছেলে সোনারগড়ে তার আব্বা মারা গেছে। তো একেবারে মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি আমরা, বুঝতে পেরেছেন?
সভাপতি আছে
এই মাহফিলে এই যে মসজিদের মুতাওয়াল্লি এবং সভাপতি জনাব মোহাম্মদ রইস মিয়া, মরহুম রইস মিয়া সাহেব, তিনি মারা গেছে। আর তারা মিয়া সাহেব অ্যাক্সিডেন্ট করছেন, আল্লাহ যেন শেফা দান করে, বলেন আমিন। জাহাঙ্গীর লাইভ দেন না, না এখন কি আজান, আধা ঘন্টা পরে আজান দিব কি কোন এখন ধরো বোঝো কিছু, মূর্খ যাই লেখো একটু পরে ফজর আজান দিব, হন আজান দিব, কি পাগল নাকি?
আমার আম্মা লাগি খুব দোয়া করবেন।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আ দেখছে না ও, আহ হ্যাঁ দেখছে না ও, কান্দে কান্দে কই যাচ্ছে, আমার আম্মার আমি দেখছি না।
আমার আমি দেখছি না।
আহা, আমাদের মাওলানা মুশাহিদুল্লাহ ফয়েজি, আমার রুহানি সন্তান, তার দাদা মারা গেছে। আমার রাত্র প্রায় দুইটার পরে চারটার সময় ফোন দিয়ে আমার বলছিল, আল্লাহ যেন আজকে তো দাফন করছো, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, আমিন কন। এখানে যারা আছে আমরা প্রত্যেকে কিন্তু মা হারা বাবা হারা, আল্লাহ যেন আপনজন সকলকে যেন জান্নাতবাসী করে। আমাদের দুলাল তাহেরী তার আব্বা অযথা একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, আল্লাহ যেন তারা যেন বিপদ আপদ থেকে হেফাজত করে, বলে আমিন। নিয়ে আসেন না, না নিয়ে আসেন, শুরু করেন, শুরু করেন আব্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেওয়া শুরু করেন, দেওয়া শুরু করেন বাবা। আপনার আপনার আপনি একটু ঢোকেন ভিতরে, আমি একটু জিকির করি, হ্যাঁ, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে একটু আস্তে আস্তে আগে যাক, পরে দোয়া করেন, হ্যাঁ। আর আপনার দোয়ার জন্য কেউ আরে তাবার জন্য হাত পাততে হবে না, এক আল্লাহর প্রেমে মশগুল থাকেন, মশগুল ইসমে জাত আল্লাহ।